হ্যালো বন্ধুরা, আমি চম্পা ব্লগ থেকে ব্লগ থেকে চম্পা ভিডিওটি করছি। আমি আজকে আপনাদের সাথে একটি একদম নতুন ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওটি যদি আপনাদের দেখে ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটু সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছিয়ে যায়। আজকে আমি ধুতরা ফুল গাছ নিয়ে ভিডিওটি করছি। এই ধুতরা ফুল গাছ হলো বাড়িতে মানে হওয়াটা খুব ভালো, এবং কেমন মিডিয়া রাখবেন এবং ধুতরা ফুল গাছ বাড়িতে হলে কি কি ভালো হয়, কি কি করতে হয়, আমি সেই সব নিয়ে আপনাদের সাথে ভিডিওটি করছি। এবার আমি আপনাদের বলছি, আমার এখানে দেখুন পাঁচটা গাছ আছে। এই পাঁচটা গাছ কিন্তু পাঁচ রকমের গাছ, কোনো গাছই এক মানে একরকম না। এই যে এই গাছটা দেখছেন, এই গাছটার ফুল ফুটবে একদম ধবধবে সাদা, ঠিক আছে। এই যে ফুলটা দেখেছেন, ফুলটা তিন থাকের ফুল। এই ফুলটা দেখবেন, এই ফুলটা হবে একটুখানি হলদে হলদে ভাবও না, কেমন যেন একটু কালারটা আসে। দিয়ে এই যে এইটা দেখেন, এটা একটু কালোর মধ্যে কেমন একটা কালার। আর এই যে এই ফুলটা হচ্ছে, এই ফুলের মানে ফুলটা হচ্ছে এই যে, এই যে কালারটা দেখুন, দেখেছেন? এবং এই দেখুন, এই গাছে আমার এই যে বীজ হয়েছে। আমার এই গাছটায় একটা ফুল ফুটেছিল আমি বীজের জন্য, মানে এই গাছটা ফুলটা হেভি সুন্দর এবং অনেক বড় বড় হয় আর একদম ধবধবে সাদা, যার জন্য ফুলটা আমি তুলিনি, না তুলে আমি ফুলটিকে বীজ তৈরি করেছিলাম। বীজ তৈরি করে সেই বীজটি আমি মানে ছড়িয়ে দিয়েছি। আর এই যে এই ধুতরা ফুল গাছটি হলো রামধুতরা। এই ফুলটি বারো মাস ফোটে আর বিশাল বড় বড় হয়। সে মানে এটা একটা হলুদ কালারও বলবো না, ঘিয়ে কালারও বলবো না, মানে ঘিয়ে কালারের থেকে ডিপ, কিন্তু হলুদ কালারের থেকে ফিকে, এরকম একটা কালার। এই দেখুন, এইখানে আবার একটা ধুতরা ফুল গাছ হয়েছে। এই যে এরকম ধুতরা ফুল গাছ আমার অনেক জায়গা আছে এরকম ফুল গাছ। এবার বলছি, এই গাছগুলো, এই ফুলগুলো সাধারণত মানে রাস্তায় মানে মাঠে ঘাটে জঙ্গলের মধ্যে বেশি দেখা যায় গাছগুলো। এই গাছগুলো, তবে এই গাছটা কিন্তু আপনারা সচরাচর সব জায়গায় দেখবেন না, বা এই গাছটাও দেখবেন না, সচরাচর খুব কম দেখা যায়। এবার এই গাছগুলো আপনাদের, যদি আপনারা এই গাছগুলো কোনো জায়গায় দেখতে পান, আমি বলবো আপনারা এই গাছটা অন্তত এনে বাড়িতে লাগান। এই গাছটা বাড়িতে যদি কেউ বাড়িতে শিব পুজো করেন, তাহলে আপনারা এই গাছটি বাড়িতে লাগান এবং ফুল ফুটবে, ফুল তুলে শিবকে দেবেন, খুব ভালো মানে শিব এই ফুল খুব পছন্দ করে, ধুতরা ফুল শিবের প্রিয় ফুল। আর যদি পারেন প্রতি সোমবার করে একটা এই বীজ যদি নিবেদন করতে পারেন তাহলে তো খুবই ভালো। এবার এই ধুতরা ফুলের কিন্তু আবার অনেক ঔষধ হয়, ঔষধ গাছ মানে ধুতরা ফুলের যে কোনো ধুতরা ফুলের গাছ পাতা দিয়ে, তবে এইটা দিয়ে আমি করিনি, আমি এইটার সম্বন্ধে জানি না, কিন্তু এইগুলো দিয়ে এই যে এইটা দিয়ে এইগুলো দিয়ে করেছি, এই রামধুতরা ফুলটা দিয়ে আমি করিনি। এবার এই ধুতরা ফুলগুলো ধরুন পাতাগুলো যদি কারো ধরুন দাঁতে ব্যথা হচ্ছে, হাঁটুতে ব্যথা, পায়ের গিটে গিটে ব্যথা, হ্যাঁ, তাহলে এই পাতাগুলো আপনারা তুলে নেবেন, নিয়ে ধরেন দুটো তিনটে পাতা একসাথে ছিঁড়ে একসাথে জয়েন্ট করে মানে কিছু গরম করে তার উপরে দিয়ে দিয়ে সেঁক করবেন, দেখবেন আপনাদের দুই একদিন পর পর, মানে অনেক পুরনো ব্যথা হলে কদিন সময় লাগবে, কিন্তু যদি একদম মানে পুরনো ব্যথা না হয় তাহলে দু চার দিন দিলেই দেখবেন অনেকটা কমে যাবে। এই হলো। আরেকটা ইয়ে ওষুধ হলো এই পাতাগুলিকে যদি থেতো করে রস নিয়ে সরিষার তেল দিয়ে গরম করে যদি হাতে পায়ে মালিশ করেন তাহলে অনেকে দেখবেন গায়ে ওই যে চর্মরোগ চুলকুনি মতো, চুলকুনি মানে বিজি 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 যে কেমন হয় না, সেইগুলোতে যদি দেন তাহলে কিন্তু কমে যাবে। দিয়ে অনেকে দাঁতে ব্যথা হয়, সে দাঁতে ব্যথায় যদি এরকমই করেন, দাঁতে মানে শাক করেন তাহলে কমে যাবে। আর এরকম ধরুন অনেক বিভিন্ন রকমের বিভিন্ন ইয়ে আছে। আর এই সময় সাধারণত এই গাছের পাতাগুলো সব পড়ে যায়, দিয়ে আবার এই যে দেখুন গাছ পুরো ভর্তি ছোট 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 পাতা বেরিয়েছে। এই সময় গাছের পাতাগুলো সব পড়ে যায়, দিয়ে আবার নতুন পাতা বেরোয়, দিয়ে বেরিয়ে আবার নতুন, এই দেখুন এই গাছে কত কুড়ি, আবার ছোট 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 সব কুড়ি এসছে। ঠিক আছে, এইভাবে আবার সব ফুল ফোটা শুরু হয়। যে এই যে এটা কিন্তু আমার একটা জবা ফুল গাছে এখানে আছে, ঠিক জবা ফুল গাছের গোড়াটা দিয়ে এই পাতাটা গাছটা বেরিয়েছে। এই দেখুন কত দেন। ঠিক আপনারা এইভাবে এই গাছগুলোকে করবেন। আর গাছের জন্য কিচ্ছু কোনো কিচ্ছু কোনো রকম দরকার নেই, শুধু গাছটা আপনারা লাগিয়ে দেবেন। লাগিয়ে দেওয়া মানে খুব একটা মানে এঁটেল মাটির মধ্যে লাগাবেন না, একটু ঝুরঝুরে বাড়িতে লাগাবেন, তাহলে মানে একদম এঁটেল মাটিতে কোনো গাছই সেরকম ভালো হয় না। তাহলে এই গাছটা একদম এঁটেল মাটিতে ভালো হয় না, একটুখানি ঝুরঝুরে মাটির মধ্যে লাগাবেন। লাগিয়ে নিয়ে শুধু পনেরো দিন কুড়ি দিন বাদে বাদে একটুখানি করে খোল দিয়ে দেবেন। আর এই গাছের জন্য কোনো যত্ন, আর জল তো দিতে হবে সেটা আলাদা জিনিস। আর এই গাছ যত রোদ পাবে তত গাছ ভালো হবে, তত ঝাপালো হবে এবং তত ফুল আপনারা পাবেন।
যে আমি আমার বাগান এখানে অতটা বেশি রোদ্রে রাখতে পারি না, তার কারণ হলো অ্যাডেনিয়াম গাছ আছে প্রচুর, জবা গাছ আছে প্রচুর, তারপর আরও পদ্ম ফুল গাছ এটা ওটা, সাদা ফুল গাছ এটা ওটা আছে। এইসব গাছকে প্রচুর রোদ্রে দিতে দিতে আর এই এই গাছ পর্যন্ত আর আসে না যে রোদ্রে প্রচুর দেবো, যার জন্য আমার এই গাছটা বেশি একটা রোদ্রে দেওয়া হয় না। হ্যাঁ, ওই তিন চার ঘন্টা রোদ পায় সেরকম জায়গায় দিই। এবার আপনারা এই গাছকে প্রতি মানে, আর এই গাছের একটা দোষ কি আছে, গাছে এমনি কোনো পোকামাকড় হয় না, শুধু পোকা হয় মিলিবাগ। এই গাছের এই একটা মানে দোষ হলো খুব মিলিবাগ হয়, যার জন্য আপনারা এই গাছগুলোকে থেকে থেকে ভালো করে চান করিয়ে দেবেন, আর কোনো কিচ্ছু করতে হবে না। কোনো আমি তো গাছে আমি দেখেছি, মানে আমার এই বাগানে গাছে হয়নি কোনো দিন, কিন্তু আমি দেখেছি যে এই গাছে মিলিবাগ হয়েছে। আর আমার এই গাছে এখনও কোনো দিন কোনো পোকামাকড় কিচ্ছু হয়নি। দেখুন গাছ একদম ফ্রেশ। দেখুন, যদি আপনারা এইভাবে গাছকে পরিচর্যা করুন। আর এই গাছের অনেকে দেখুন অনেক অম্বল হয় এবং হাতে পায়ে ব্যথা হয়, গিটে গিটে ব্যথা হয়, যদি তারা এই গাছের শেকড় তুলে যদি হাতে বাঁধতে পারেন তাহলে দেখবেন আপনাদের সেই ব্যথা অম্বল সব কমে যাবে, গ্যাস অম্বল কমে যাবে। কারোর ধরুন দাঁতে মুখে দুর্গন্ধ হচ্ছে, এই পাতা দিয়ে আপনারা গাছ জল ফুটিয়ে নিয়ে কুলকুচি করে জলটা ফেলে দিন, দেখবেন আপনার গাছ মুখের গন্ধ কমে যাবে। মানে এটা একটা হলো খুব ঔষধ গাছ, প্লাস বাবার প্রিয় ফুল গাছ, এবং বাড়িতে এই গাছ লাগালে বিষাক্ত পোকামাকড় বাড়িতে ঢুকতে ঢোকে না সচরাচর। এই এই ছিল আমার আজকে ভিডিওটি। আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে গাছ লাগাবেন, দেখবেন অনেক বাধা বিঘ্ন অনেক রকম অনেক সুন্দর সুন্দর মানে জিনিস মানে বাধা বিঘ্ন কেটে যাবে দিয়ে নেই। আর এই ফুলের কিন্তু একটা হালকা সেন্ট থাকে, সেন্টটাও খুব ভালো লাগে। আমি সব ভিডিওর মতো আজকে আমি আপনাদেরকে বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।